কাশীদাসী মহাভারত বন পর্ব একুশ। শ্রীবৎস রাজার সহিত ভদ্রার বিবাহ। শুন শুন মহারাজ অপূর্ব কথন। মালিনী ভবনে বঞ্চে শ্রীবৎস রাজন। মালা গাথি করে রাজা কালের হরণ। ফুলফল জলে রাজা পূজে নারায়ণ। কায়মনোবাক্যে রাজা ধর্ম নাহি তত্ত্বজে। আপনা গোপন করি রহে ধর্ম কাজে। শুন ধর্ম মহিপাল অপূর্ব ঘটন। ভদ্রাবতী কন্যার শুনহ বিবরণ। ভজনে বসেছে বাহুদেব মহিপাল। পরিবেশনে আসে ভদ্রা, হাতে স্বর্ণথাল। রানীজ্ঞান করি রাজা করে হরিহাস। কান্দিয়া কহিল ভদ্রা জননীর পাশ। শুনি রানী ক্রোধচিত্তে করেন গমন। ভৎসা নৃপতি প্রতি কহিসে বচন। শুন মহারাজ তুমি রাজপদে মজি। সকলই করিলে নষ্ট ধর্মপথ তত্ত্বজি। পরকালবন্ধু ধর্ম তাহে করি হেলা। বিষয়ে হইলে মত্ত রাজভোগে ভোলা। যার না যে মহারাজ আছয় সমন। কি বল বলিবে কালে না ভাব এখন। এমন কুকর্ম রাজা কেহ না আচরে। আপনার তনয়ারে পরিহাস করে। সুপাত্র আনিয়া যদি কন্যা করদান। চিরদিন স্বর্গভোগ বৈকুণ্ঠেতে স্থান। ইহা না করিয়া তারে কর পরিহাস। ধিক ধিক রাজতব জীবনে কি আস। এমত শুনিয়া রাজা রানীর বচন। লজ্জিত হইয়া রাজা কহিছে তখন। শুন শুন মহাদেবী আমার বচন। মিথ্যাভাসে মোরে তুমি করহ লাঞ্ছন। এত বড় যজ্ঞ কন্যা আছে মম ঘরে। একদিন মহাদেবী না কহ আমারে। আমি ধর্ম হেলা নাহি করি যে কখন। জানেন আমার মন সেই নারায়ণ। আজি আমি কন্যার কবির শয়নর। এত বলি বাহিরে চলিল নৃপবর। ডাকাইয়া পাত্রমন্ত্রী আনিয়া সকল। সবারে কহিল আমন্ত্রহ ভূমণ্ডল। ইচ্ছাবরী হইবে আমার নন্দিনী। আনন্দিত হইল সবে এই কথা শুনি। আজ্ঞা পেয়ে নিমন্ত্রণ করিল সবার। যতদূর পাইলেক মনুষ্য সঞ্চার। নিমন্ত্রণ পাইয়া যতেক রাজগণ। বাহুদেব রাজ্যে সবে করিল গমন। নিরবধি আসে রাজা কত লব নাম। কলিঙ্গ তৈলঙ্গ আর সৌরাষ্ট্র ভূধাম। দ্রাবিড় মগধ মৎস্য কর্ণাট ভূপাল। গুজরাট মহারাষ্ট্র কাশ্মীর পাঞ্চাল। চতুরঙ্গ দলে আসে যত নৃপগণ। উপযুক্ত গৃহ দিল করি নিরূপণ। হর্ষিত হইল সবে পেয়ে রম্যস্থান। ভক্ষ্য ভোজ্য যত দিল নাহি পরিমাণ। কেবা খায় কেবা লয় কেবা দেয় আনি। খাও খাও লো লও এই মাত্র শুনি। আরে দীর্ঘে দশ ক্রোশ পুরী পরিমাণ। প্রতি মঞ্চে প্রতি রাজা করে অধিষ্ঠান। সবাকারে বিধিমতে পূজিল রাজন। আনন্দ সাগর নীরে ভাসে রাজগণ। নানা কথা আলাপনে বসে সর্বজন। অধিবাস হেতু রাজা করিল গমন। কন্যা অধিবাস করি ষষ্ঠাদি অর্চন। ঘোষ মাতৃকা পূজা গন্ধাধিবাসন। অগ্নিপূজি গেল রাজা সভায় তখন। মালিনীর মুখে শুনে শ্রীবৎস রাজন। শুনিয়া দেখি বলি বাঞ্ছা কইল চিত্তে। রাজকন্যা ইচ্ছাবরী হয় কোন পাত্রে। যতেক নৃপতিগণ সভায় আসিল। কদম্ব তরুর মূলে শ্রীবৎস বসিল। মনোযোগ কর রাজা ধর্মের নন্দন। বিধির নির্বন্ধ কর্মকে করে খণ্ডন। হাতে চন্দনের পাত্র মালার সহিত। সভামধ্যে ভদ্রাবতী হইল উপনীত।
ভদ্রার রূপের কথা বর্ণন না যায়, তিলোত্তমা শচীদেবী তার তুল্য নয়। লক্ষ্মী অংশে জন্মি ভদ্রা আইলা অবনী, রাজার ঋণেতে মুক্তি বাঞ্ছি নারায়ণী। সভামধ্যে আসি ভদ্রা করে নিবেদন, এ সভাতে দেবদ্বিজ আছো যতজন, সকলে জানিবে যে আমার নমস্কার। আজ্ঞা কর আমি পাই পতি আপনার। এত বলি চতুর্দিকে করে নিরীক্ষণ, হেনকালে শূন্যবাণী হইল তখন। কদম্ব তরুর তলে তোমার ঈশ্বর, যার লাগি কইলে তব দ্বাদশ বৎসর। শুনি স্মিতমুখী ভদ্রা করিল গমন, যথায় বসিয়া আছে শ্রীবৎস রাজন। নিকটেতে গিয়া ভদ্রা প্রদক্ষিণ করে, দিলেক চন্দন মাল্য চরণ উপরে। দণ্ডবৎ করি ভদ্রা রহে দাণ্ডাইয়া, যতেক সভার লোক উঠিল হাসিয়া। ছিছি করি দুষ্ট রাজা নিন্দিল অপার, শিষ্যজন কহে এই কর্ম বিধাতার। কাহার ইচ্ছায় কিবা হইবারে পারে, বিধির নির্বন্ধ কেহ খণ্ডাইতে নারে। কায়ার সহিত যেন ছায়ার গমন, কর্মের নির্বন্ধ এই জানিবে তেমন। এইরূপে কথার আলাপে সর্বজন, যার যেই দেশে যাত্রা কইল রাজগণ। বাহুদেব রাজা চিত্তে অনুতাপ করি, শীঘ্রগতি উঠি যান নিজ অন্তপুরী। কহেন কান্দিয়া রাজা মহাদেবী স্থান, ভদ্রার কপালে হেন কইল ভগবান। এত রাজগণ ছিল না বরিল কায়, অন্তঃতজ দেখিয়া চিত্ত মজাইল তায়। পুরুষে পুরুষে মোর রহিল অখ্যাতি, হেন ইচ্ছা হয় মোর বলে দিই কাতি। রানী কহে মহারাজ করহ শ্রবণ, তব চিন্তা মম চিন্তা সব অকারণ। হইবে যখন যাহা ঈশ্বরের ইচ্ছা, তুমি আমি যত চিন্তি এ সকল মিছা। হেলায় সৃজন যার হেলায় সংহার, বুঝিবে তাহার মায়া হেন শক্তিকার। ভদ্রাতনয়ার বুদ্ধি দিয়াছেন তিনি, চিন্তা করি কি করিব এবে তুমি আমি। রানীর প্রবোধ বাক্য শুনিয়া রাজন, মন্ত্রীকে করিল আজ্ঞা শুন সর্বজন। বাহিরে আবাস করি দেহত ভদ্রার, ভক্ষ্য ভোজ্য দেহ শীঘ্র যাহা চাহিতার। পুরীর ভিতর আর নাহি প্রয়োজন, হয়েছে সভার মধ্যে মস্তক মুন্ডন। ভদ্রাকন্যা মুখ আমি না দেখিবার, বিধাতা করিল মোরে অন্তপুরী সার। এতকাল ভগবতী করি আরাধন, কুজাতি কুরূপ বরে বরিল এখন। এসব ভাবিয়া নাহি রুচে অন্নজল, ইচ্ছা করি আজি মরি প্রবেশী অনল। লোক মাঝে মুখ দেখাইব কোন লাজে, এছাড় জীবন মোর থাকে কোন কাজে। হায় হায় বিধি কেন কইল হেন রূপ, ভদ্রাকন্যা লিয়াগি এল কত শত ভূপ। কারে না বরিয়া কইল দরিদ্রে বরণ। এমত ভাবিয়া রাজা কান্দয়ে তখন। রানী বলে, মহারাজ হলে হতজ্ঞান, কারণ করণ কর্তা সেই ভগবান। হেলায় সৃজন যার, হেলায় সংহার, কে বুঝিতে পারে চিত্ত চরিত্র তাহার। তুমি আমি কর্মপাশে আছি যে বন্ধনে, মায়ার কারণ এত চিন্তা করি মনে। কেবা কার ভাই বন্ধু, কেবা কার পিতা, অনর্থের হেতু মাত্র বিষয়কামিতা। মায়ামোহ তত্ত্বজ রাজা, ধর্ম কর সার, যাহা হতে সংসার সমুদ্র হবে পার। এই মতো বুঝাইয়া মহিষী রাজনে, বাহির উদ্যানে গেলা ভদ্রা সন্নিধানে। দেখিল আছয় ভদ্রা স্বামী বিদ্যমানে, ইষ্টলাভে মুগ্ধা নাহি চাহে কারো পানে।
দেখিয়া রানীর অতিশয় দুঃখ হইল, কোলে নিয়া নিজ বস্ত্রে মুখ মুছাইল। জামাতা কন্যাকে নিয়া বাহির আবাসে, রাখিয়া মধুর ভাসে দোহাকারে তসে। এক গৃহে থাক ভদ্রা না ভাবিহ দুঃখ, দিন কত হইলে গত পাবে বড় সুখ। গৌরী আরাধনা ফল মিথ্যা না হইবে, কতদিন পরে ভদ্রা রাজরানী হবে। এইরূপে নন্দিনীকে তুষি মহারানী, ভিতর মহলে যান যথা নৃপমণি। রাজা বলে, মোর ভদ্রা গেল কোথাকারে? রানী বলে, রেখে এনু বাহির আগারে। ভক্ষ্য ভোজ্য নিয়োজিত করি দিল লোকে, নিত্য নিত্য পুরী হইতে নিয়া দিবে তাকে। এই মতো দুইজন রহিল বাহিরে। দেখ যুধিষ্ঠির রাজা দৈবে কি না করে। বনপর্বে অপূর্ব শ্রীবৎস উপাখ্যান। কাশী কহে, শুনিলে জন্ময়ে দিবেক গান।